কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো ফ্রেন্ডস, প্রথম এক হাজার সাবস্ক্রাইবার কিভাবে পূরণ করবেন? প্রত্যেক নতুন কন্টেন্ট ক্রিয়েটার চাই যে আমার এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হোক। সবাই কিন্তু এই যারা নতুন ইউটিউবে এসছে, নতুন কন্টেন্ট ক্রিয়েটার, এরা কিন্তু এই এক হাজার স্বপ্নটা কিন্তু বেশি দেখছে। সবাই চায় যে আমার কবে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হবে, বা আমার এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হলে কিন্তু চ্যানেলটা দেখতে খুব সুন্দর হবে, বা সেই চ্যানেলে কিন্তু ভিডিও ভালো পরিমাণ কিন্তু ভাইরাল হবে বা বুস্ট হবে। ইউটিউব কিন্তু খুব সুন্দর রেকমেন্ড করবে, কেন এক হাজার প্লাস সাবস্ক্রাইবার কমপ্লিট আছে। ইউটিউবের রুলস কি? এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এই দুটো কমপ্লিট করতে পারলে ইউটিউবের কাছে গ্রো, ইউটিউবের কাছে গ্রো, আপনার কাছে কেমন জানি না, ঠিক আছে। তো এই ট্রিকগুলো কিন্তু সবাই কিন্তু লঙ্ঘন করতে চায় বা সবাই কিন্তু গ্রহণ করতে চায়, কিন্তু সবার কপালে জোটে না, ঠিক আছে। এই স্বপ্নটা কিন্তু বারবার ভেঙে যায়। আপনি যখন ঘুম থেকে উঠবেন দেখবেন যে, ঠিক আছে, সকালে উঠে কিন্তু আমরা সর্বপ্রথম এই ওয়াইটি স্টুডিওটা ওপেন করি, ঠিক আছে। আমি যেমন ওপেন করলাম, ওপেন করে চেক করি যে আমার কটা সাবস্ক্রাইবার এসেছে। এখানে দেখুন দু হাজার নশো সাতাত্তরটা প্লাস সাবস্ক্রাইবার হয়েছে, ঠিক আছে। এই সাবস্ক্রাইবারগুলো কিন্তু আমরা কিন্তু প্রতিনিয়ত কিন্তু আমরা চেক করতে থাকি। তো এই যে সাবস্ক্রাইবারগুলো যখন চেক করি, যখন সাবস্ক্রাইবার বাড়ে কত আনন্দ হয়, যখন বাড়ে না কতটা মনে কষ্ট লাগে। সমস্ত নতুন কন্টেন্ট ক্রিয়েটার চাই যে আমার কবে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হবে। আমি আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব যে আপনারা সাবস্ক্রাইবার কিভাবে রানিং বাড়াবেন, কিভাবে দ্রুত গতিতে আপনার সাবস্ক্রাইবার অর্জন করবেন, ঠিক আছে, সেটা আমি কিন্তু আজকের আপনাদেরকে সেই ট্রিক দেখে দেবো, একদম প্র্যাকটিক্যালভাবে দেখে দেবো, সম্পূর্ণভাবে আপনারা ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ না করে। তো ফ্রেন্ডস, সাবস্ক্রাইবার বাড়ানো কিন্তু এতটা সহজ মানে সহজ কথা নয়। সাবস্ক্রাইবার কিন্তু অর্গানিকভাবে নিতে হবে, ফেকভাবে নিলে কিন্তু চলবে না, তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না, ঠিক আছে। তো আপনার অর্গানিকভাবে যাতে সাবস্ক্রাইবার আসে আমি সেই বন্দোবস্ত করব, ঠিক আছে। সেই ট্রিক আমি আপনাদেরকে আজ দেখে দেবো। তবে আপনার কাছে বিনয় নিবেদন করছি, ভিডিওটাকেও স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ ব্যাপারটা আপনারা বুঝতে পারবেন। টেনে বা স্কিপ করতে গেলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক মারবেন। লাইক মারলে কী হয়, আপনাদের জন্য ভিডিও বানানো উৎসাহ কিন্তু যথেষ্ট বেড়ে যায়। চ্যালেঞ্জের নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করছেন, সাবস্ক্রাইব করে চ্যালেঞ্জের সঙ্গে থাকবেন। এই ধরনের ভিডিও প্রত্যেকটা দিনের জন্য আপলোড করি। তো চলুন শুরু হোক ভিডিও। দেখুন, আমি এখান থেকে কিন্তু সাবস্ক্রাইবার অর্জন করেছি। দেখুন, এখান থেকে আমি শুধু কোন ভিডিওতে কত সাবস্ক্রাইবার অর্জন করেছি সেটাও আমি আপনাদেরকে আজ দেখিয়ে দেবো। এখান থেকে আমি কন্টেন্ট সেকশনে ক্লিক করে ভিউ ওয়ালেতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আমি মোস্ট ভিউতে করে নেবো। রিসেন্ট ভিডিওগুলো আমি আমি আপনাদের দেখাবো। এই ভিডিওতে দেখুন এক দশমিক এক লাখ ভিউজ অর্জন করেছি। তো এই ভিডিওতে কটা সাবস্ক্রাইবার আসতে পারে আপনাদের সেটাই দেখাবো। এখান থেকে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর দেখুন, ঠিক আছে, মানে এক লাখ আঠারো হাজার তিনশো চৌষট্টিটা ভিউজ আছে। এখান দেখুন আমি দু হাজার নশো ঘন্টা কিন্তু, ঠিক আছে, শুধু আমি ওয়াচ টাইম কিন্তু অর্জন করেছি, ঠিক আছে। এখান দেখুন সাবস্ক্রাইবার দেখুন এক হাজার প্লাস মানে এক হাজার একশো প্লাস কিন্তু সাবস্ক্রাইবার হয়েছে। মানে একটা ভিডিওতে আমি এক হাজার সাবস্ক্রাইবার টেনে এনেছি একটা ভিডিও থেকে। মোটমাট এই যে এই যে এই যে এক হাজার সাবস্ক্রাইবার হয়েছে, কিন্তু আমার একটা চ্যানেল মনিটাইজেশন হবে সেরকম একটা ভিডিও থেকে। আপনারা বহু ভিডিও আপলোড করছেন, পাঁচশো সাবস্ক্রাইবার অর্জন করতে পারছেন না, একশো পর্যন্ত হয় না, অত ভিডিও আছে তবু হয় না, আমার একখানা ভিডিওতে চলে এসেছে। দেখুন ফ্রেন্ডস, কিন্তু সাবস্ক্রাইবার কিন্তু মানে ঠিক আছে, আপনি হাজার হাজার ভিডিও ছেড়ে যে অর্জন করতে হবে তার বা কোনো কথা নেই। আপনার একটা ভিডিও যদি ভাইরাল হয় না, সেই তাতেই আপনার গ্রো করে দেবে চ্যানেল, সেই তাতেই ওয়াচ টাইম পূরণ করবে, তাতেই আপনার সাবস্ক্রাইবার অনকে করে দেবে, মানে আপনার মানে ইউটিউবের যে রুলসটা সেটা কিন্তু কমপ্লিট করে দেবে আপনার একটাই ভিডিও থেকে। আবার কি আমার এই ভিডিওটা ততটা খাস নয় বলে এক হাজার একশো সাবস্ক্রাইবার এসছে। ভিডিওটা যদি ইম্পর্টেন্ট হতো, এই ভিডিওতে যে এক লাখ এক দশমিক এক লাখ আঠেরো হাজার যে ভিউজ পেয়েছি আমি, কমসে কম আমার এই ভিডিও থেকে পাঁচ ছ হাজার সাবস্ক্রাইবার আসার কথা, ঠিক আছে। তো এটা আমি এখন ছেড়ে দিচ্ছি। এইবারে মেন কথা হলো কি, আরেকটা ভিডিও থেকে এইটা আমার ঠিক আছে তিন সপ্তাহ চার সপ্তাহ হচ্ছে আপলোড করেছি, তিন চার সপ্তাহ হচ্ছে। তো দেখুন একষট্টি হাজার ভিউজ এসছে। এই ভিডিওটাকে আমি ক্লিক করব। ভিডিওটার গায়ে আমি যখন ক্লিক করলাম, ক্লিক করার পরে ঠিক আছে, ভিডিওটার গায়ে ক্লিক করার পর দেখুন দু হাজার কমেন্ট এসছে, তিন হাজার আটশো সরি দু হাজার লাইক এসে তিন হাজার আটশো কমেন্ট এসে। ভিডিওটার গায়ে আমি ক্লিক করবো। ক্লিক করার পর দেখুন ঠিক আছে একষট্টি হাজার চারশো ভিউজ আছে। আমি আবার ভিউ ডিউরেশনের উপর চলে যাবো। এখানে যখন এলাম দেখুন ঠিক আছে একষট্টি হাজার চারশো বাহাত্তরটা ভিউজ আছে। আমার ভিউজ কোন কোন জায়গাতে আসছে দেখুন, ইউটিউব রেকমেন্ড থেকে আসছে, আদার ইউটিউব ফিচার থেকে আসছে, ঠিক আছে, ডান থেকে আসছে, তারপর দেখুন ফ্রেন্ডস ঠিক আছে নোটিফিকেশন থেকে আসছে, আদার থেকে আসছে। এই জায়গায় আমি যদি ক্লিক করি বহু জায়গায় থেকে কিন্তু আমার ভিউজ আসছে। দেখুন ইউটিউব হোম থেকে অতিরিক্ত আসে শুধু ফিফটি পার্সেন্ট মানে পঞ্চাশ পার্সেন্ট, ঠিক আছে, পঞ্চাশ হাজার পার্সেন্ট শুধু আমার ইউটিউব হোম থেকে আসছে। ইউটিউব যে হোম মানে ইউটিউব যে হোম পেজ, হোম পেজে ইউটিউব তুলে ধরছে, সেই তার থেকে আমার এত ভিউজ আসছে, বাদ বাকি সব জায়গায় থেকে কিন্তু ভিউজ আসছে, ঠিক আছে। এটা আমি এখন ছেড়ে দিচ্ছি। এর সাবস্ক্রাইবার কটা এসছে দেখে দেখুন, এর থেকে আমি দু হাজার দুশো ঘন্টা কিন্তু ওয়াচ টাইম জোগাড় করতে পেরেছি। ওর থেকে আমি তিন হাজার নশো ওয়াচ টাইম জোগাড় হয়েছে, এর থেকে দু হাজার দুশো, তাহলে এখানে আমার পাঁচ হাজার তো মানে পাঁচ হাজার ঘন্টা ওয়াচ টাইম হয়ে গেল। ইউটিউব রুলস চার হাজার ঘন্টা, এখানে আমি পাঁচ হাজার ঘন্টা সেলফ দুটো ভিডিওতে কমপ্লিট করেছি। এখানে দেখুন এই ভিডিওতে কিন্তু আমার এক হাজার প্লাস সাবস্ক্রাইবার এসছে, অতি এক হাজার একশো এসছে, এতে এক হাজার প্লাস এসছে। তো এই যে মানে এক হাজার যে সাবস্ক্রাইবারটা এসছে, আমি কিন্তু দুটো চ্যানেল মনিটাইজেশন করতে পারবো, দুটো চ্যানেলে সাবস্ক্রাইবার এসছে, ঠিক আছে। এইবার আপনারা কিভাবে সাবস্ক্রাইবার দ্রুত গতি থেকে আপনারা বাড়াবেন, দেখুন আপনারা কি করবেন, ইউটিউব প্ল্যাটফর্মটা আপনারা ওপেন করবেন। ইউটিউবটা আপনারা যখনই ওপেন করবেন, ওপেন করার পর এখানে আমি ঠিক আছে, এখানে আমি একটা চ্যানেল এখানে আমি সার্চ করে নেবো, ঠিক আছে। এখানে আমি অল বাংলা, ঠিক আছে, এই চ্যানেলটা আমি সার্চ করে নেবো।
এই চ্যানেলটা আমি এখানে সার্চ করে নিলাম। চ্যানেলটা সার্চ করার পর দেখুন, ঠিক আছে, দুই বাইশ দশমিক ফোর লাখ সাবস্ক্রাইবার আছে। এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর ঠিক আছে, রিসেন্ট যে ভিডিওটা আপলোড করেছে, সরি শর্টে এসছি, রিসেন্ট যে ভিডিওটা এক বছরের ভিডিও নেবেন না, দু মাস চার মাস ছ মাসের ভিডিও হলেও চলবে, কেন সেসব ভিডিও র্যাঙ্ক থাকে। দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, এই যে মানে ভিডিওটা যে আপলোড আপলোড করেছে, ঠিক আছে, একদিন হচ্ছে কুড়ি হাজার ভিউজ এসছে। তারপর দেখুন এই যে ভিডিওটা আপলোড করেছে, দেখুন, ঠিক আছে, চুয়ান্ন হাজার ভিউজ এসছে। তারপর দেখুন এই যে এই যে ভিডিওটা আপলোড করেছে, দেখুন, ঠিক আছে, এগারো হাজার ভিউজ এসছে। তো এই এই ভিডিওটাকে আমি ক্লিক করব, ঠিক আছে, এই ভিডিওটাকে আমি যখনই ক্লিক করলাম, ক্লিক করার পরে কে কেমন কমেন্ট করেছে, এই ভিডিওটা কিন্তু আমার ওইখান থেকে ঘুরে গেছে, কে কেমন কমেন্ট করেছে আমি সেটাই দেখতে চাইবো। দেখুন প্লাস চারশো পঁচিশটা কমেন্ট এসছে। আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, এই এই ব্যক্তি শুধু শুধু বাহাত্তরটা রিপ্লাই পেয়েছে, ঠিক আছে। এই ব্যক্তি যে কমেন্টটা করেছে কিন্তু সর্বফার্স্ট কমেন্টটা করেছে, পঞ্চাশ জন লাইক দিয়েছে। এই ব্যক্তির কতটা সাবস্ক্রাইবার ঢুকেছে আপনারা জানেন? এই বাহাত্তর জনের মধ্যে কমসে কম দশজন তো সাবস্ক্রাইব করেছে। আমি কথাই বলছি দশজন কি পাঁচজন, ঠিক আছে। এই ব্যক্তির প্রোফাইলে চলে গেলাম, ব্যক্তির সরি এখান থেকে আমি প্রোফাইলটার উপর এখান থেকে এর আমি প্রোফাইলের উপর আমি ক্লিক করে দেবো। প্রোফাইলের উপর ক্লিক করার পর দেখুন একশো প্লাস সাবস্ক্রাইবার হয়েছে, কিন্তু এই সাবস্ক্রাইবারটা কমেন্ট করে এনেছে। এইবারে ফ্রেন্ডস আপনার এর কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার প্রয়োজন। এর প্রোফাইলে আপনার চলে যাবেন, প্রোফাইলে যাওয়ার পরে এর শর্ট ভিডিও কি ছেড়ে রেখেছে দেখবেন, শর্ট ভিডিওটাকে আপনার ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পর চাইলে আপনারা লাইক দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। এখানে আপনাদেরকে লিখতে হবে যে ভিডিওটা খুব সুন্দর হয়েছে, এগিয়ে যান, আরও এই ধরনের কন্টেন্ট চাই বা আপনার পাশে আছি, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনাকে কিন্তু কমেন্ট করতে হবে। তো এই ব্যক্তির কমেন্ট একটা দুটো ভিডিওতে করলে হবে না, আট দশটা ভিডিওতে করবেন। এবার যখনই করবেন, এবারে এই যখন আপনার মানে ঠিক আছে কমেন্টটা কিন্তু একটা সেন্ড হবে। এবার যখনই সেন্ড হবে, এ হয়তো পরবর্তী যখন ওয়াইটি স্টুডিও খুলে দেখবে পরবর্তীতে যে আমার কটা সাবস্ক্রাইবার এসেছে বা ভিউজ কেমন এসেছে। ভিডিও আপলোড রাখলে তো আপনারা প্রতিনিয়ত যেমন দেখেন এও ওরম দেখবে। এবার যখন এ যখন ওয়াইটি স্টুডিও খুলে দেখবেন যে আপনার সারা কমেন্ট আছে, এ তখন স্টক হয়ে যাবে, এক একটা করে কমেন্ট পড়ে যে এত সুন্দর কমেন্ট করলো কে। তবে কিন্তু পামস কমেন্ট করবে না, যেন ইউটিউব পামস না ধরে। পামস ধরলে কিন্তু আপনার চ্যানেলটা ফ্রিজ করে দেবে এবং দুর্ভাগ্যবশত পুরো সম্পূর্ণ ডাউন করে দেবে। সেই ক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলটা কিন্তু পুরো ক্ষতি হয়ে যেতে পারে। আমি তাতেও এখানে হামি হয়ে যাচ্ছি, আপনারা বুঝে শুনে করবেন। কেন আমার ভিডিও দেখার পরে ফের চ্যানেলটা কিছু হয়ে গেলে তখন ভাবে যে এই ভাইটা পুরো বেকার ভিডিও দেখেছে আমাদের বরবাদ করার জন্য, ঠিক আছে, আমাদের চ্যানেলটাই নষ্ট হয়ে গেছে। আমি সেটা চাই না। আপনাদের কাছে একটাই বলবো যে আপনারা বুঝে সুঝে কমেন্ট করবেন। আর ওই ধরনের কমেন্ট করলে এর কাছে সেন্ডই যাবে না, ইউটিউবেই রিমুভ করে দেবে, আপনার কাছে সেন্ড দেখাবে কিন্তু তখনই রিমুভ করে দেবে। এই একটা ব্যক্তির হয়ে গেল। তারপর ফের একটা মানে ঠিক আছে ফের একটা ব্যক্তির প্রোফাইলে আপনারা ক্লিক করবেন। এই একটা ব্যক্তির প্রোফাইলে ক্লিক করলুম, এর দেখুন এরও এখন এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়নি, এর চারশো তিনটে সাবস্ক্রাইবার, এর প্রোফাইলে চলে যাবেন। যার এক হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে তার চ্যানেলে গিয়ে আপনি টাচ করবেন না, সে আসবে না কিন্তু কোনোদিন, এটাই ভাববেন। সে জানে আমার এক হাজার কমপ্লিট হয়ে গেছে, হ্যাঁ আর এর কিন্তু এক হাজার হয় নিয়ে কিন্তু আপনার চ্যানেলের মধ্যে যাবে, ঠিক আছে। এর শর্ট ভিডিও কি ছেড়ে রেখেছে আপনারা একটু দেখবেন, দেখার পর এর শর্ট ভিডিও থেকে সেম সেম কমেন্ট করবেন। এবার সেম যখন কমেন্ট করবেন এরম করে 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 তিন চারটে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারের চ্যানেলে আপনার করতে হবে। আর এবং কি আপনার এইটা তিন মাস ধরে করতে হবে, নাইনটি ডেজ নব্বই দিনের জন্য করুন, দেখবেন যে আপনার সাবস্ক্রাইবার আসে কিনা। এই কান আমি কেটে কুকুর দিয়ে খাওয়াবো। আপনার কাছে কথা দিয়ে এই ভিডিওটা আপনার শেয়ার করে রাখুন, আপনার সাবস্ক্রাইবার অর্জন হবে কিনা আপনাদের, তবে রিয়েল আসবে, ফেক নয়। এবার যখন আপনি এরকম কমেন্ট করবেন বহু জনার উতে করতে হবে, একটা চ্যানেলে বহু জনার পঞ্চাশ ষাট জনের উতে করতে হবে, একটা চ্যানেলে পঞ্চাশ ষাট জনের উতে করবেন, ফের একটা চ্যানেলে পঞ্চাশ ষাট জনের উতে করবেন, ফের একটা চ্যানেলে পঞ্চাশ ষাট একশো জনের উতে করবেন, এরকম করে করে করবেন। দেখবেন যে আপনি ওয়াইটি স্টুডিও কিছুক্ষণ পর পর খুলে দেখবেন আপনার একটা দুটো করে সাবস্ক্রাইব বাড়তে আছে, বেড়ে যেতে থাকবে। তো এইসব মানে এইরকমই কমেন্টগুলো আপনার কিন্তু প্রতিদিন কিন্তু করতে হবে, বা এই ভালো ভালো কমেন্ট করতে হবে। এবার যখন এ যখন আপনার মানে ঠিক আছে প্রোফাইলের মধ্যে ঢুকবে, এবার আপনি ভিডিও আপলোড রেখেছেন, তখনই কিন্তু আপনার ভিডিওটাই কিন্তু দেখবে যে কেমন ভিডিও করেছে। এবার আপনার ভিডিও ভালো হলে কিন্তু সাবস্ক্রাইবার অবশ্যই করবে, ঠিক আছে। তাহলে আপনার সাবস্ক্রাইবারও চলে আসছে, প্লাস আপনার ধীরে ধীরে ভিউজ আসছে, ফের পাশাপাশি আপনি ওয়াচ টাইমটাও কমপ্লিট করতে পারছেন। তাহলে আপনার মনিটাইজেশনের জন্য এবার আপনি এগিয়ে যাচ্ছেন ধীরে ধীরে, কেন আপনার চ্যানেলটা মনিটাইজেশন হওয়ার জন্য কিন্তু ধীরে ধীরে কিন্তু এগিয়ে যাচ্ছে, ঠিক আছে। কেন আপনার সমস্ত মানে রুলসগুলো কিন্তু পূরণ হতে চলছে, এদিকে সাবস্ক্রাইবার পূরণ হচ্ছে, এদিকে ভিউজ আসছে, এদিকে ধীরে ধীরে ওয়াচ টাইমও আপনার পূরণ হতে চলছে। এইভাবে কিন্তু আপনি সমস্ত কিছু কিন্তু আপনি মানে গ্রো করে নিতে পারবেন, মানে অর্জন করে নিতে পারবেন, এগিয়ে যেতে পারবেন আপনি, ঠিক আছে। এইভাবে, তাছাড়া কিন্তু আপনার রাস্তা নেই। যাক ফ্রেন্ডস, একটি ছোটো ভিডিও ছিল, যে ভালো লাগলে লাইক মারবেন, চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য, আবার দেখা হবে নতুন আর ভিডিও নিয়ে।